বন্ধুরা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আমি আমার আজকে আমার ভিয়েতনামি বাগানে এসেছি। মানে গাছটা মানে বাগানটা পুরো অবহেলিত। দেখেন তো ঘাই দেখেন গাছে, আমার গাছের বয়স আজকে দু বছর। দেখেন মানে প্রথম বছরই ফল এসেছিল, দ্বিতীয় বছরে এই গাছটা একশোর উপরে ফল আছে। সত্যি বলতে কি বন্ধু, আমি আমার নিজের বাগানে আজকে দু মাস পরে আসছি, এসে দেখছি গাছের লেবু তো বাম্পার সাইজ। একটা গাছ যেরকম তা না, প্রত্যেকটা গাছে এই বোটা তিনটে ছিল, একটা পেড়ে কেউ খেয়ে নিয়েছে, এই একটা আছে। মানে ফল মানে কি মাথা খারাপ করা ফল হয়েছে। কিন্তু সমস্যাও একটা আছে যে লেবুটা, লেবুর সমস্যা হচ্ছে এর অসময় যে ফলগুলো হচ্ছে সেগুলো খেতে আমার ভালো হচ্ছে না, এবং ফলের খোসাটা প্রচন্ড মোটা হচ্ছে। আর এখন সিজনে মানে রস ভাবা যায় না, এত রস। এবং লেবু সাইজ হয়েছে তিনটেই কেজি, একটু মিডিয়াম হলে চারটে কেজি, এবং গড় তুললে চারটে প্লাস, মানে পাঁচটার নিচে কিলো এসে যাচ্ছে। মানে আমি প্রত্যেকটা গাছ দেখাই, দেখেন কোনো গাছে ফল নেই এরম নেই। দু বছর গাছ, গাছের হাইট হবে আনুমানিক আট ফুট ন ফুট, মানে ছ ফুট থেকে আট ফুটের মধ্যে হাইট। মানে আমি আপনাদের পরপর দেখাই আমার বাগানের অবস্থা দেখেন, মানে বাগানে এরকম অবস্থা, এর ভিতরে জোঁক সাপ থাকারও ভয় থাকে। আমার নিচের দিকে খেয়াল করতে হচ্ছে কি অবস্থা, অবস্থা দেখেন। আর লেবু মোটামুটি রেডি হওয়ার মতো হয়ে গেছে, দেখেন এগুলো অনেকটা তেলা মতো হয়ে গেছে, এই লেবুগুলো তোলার মতো হয়ে গেছে। এগুলো ওটা আনুমানিক তিনশো গ্রাম ওজন হবে, মানে আপনার চারটেই কেজি। কিন্তু ভিয়েতনামি মালটার একটা সমস্যা দেখা দিচ্ছে, যেটা হচ্ছে মানে সদ্য পেড়ে খেলে হালকা ঠোঁট জ্বালা করছে। যদি আমি বাড়ি এক সপ্তাহ রেখে দিই তাহলে কিন্তু উপযুক্ত উপযুক্ত হচ্ছে, মানে দুটো লেবু খেলে আপনার পেট পরিপূর্ণ হয়ে যাবে।
খাওয়া।
মানে আমি মাঠের মোটামুটি সমস্ত বাগানই ঘুরছি, মানে আপনি ডাইনি বাই যেদিকে দেখেন ফলন দেখেন বাম্পার ফলন। এবং বলি বন্ধুরা, আমি এই গাছে আজকে এখান থেকে চার পাঁচ মাস আগে একবার ঘাস মারা মেরেছিলাম, তারপরে আর কিছু মারা হয়নি, কোনো তেল সার কোনো কিছু না। মানে গোড়া দেখলে বুঝতে পারবে গাছে গোড়ায় কিছুই দেওয়া নেই। মানে আজকে ছ মাসে কোনো ট্রিটমেন্ট নেই, এতে কোনো সার নেই, কিছু নেই, কিন্তু ফল পাগল করা ফল হয়েছে। এবং আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই লেবু এই যে বোটাটা না একটু বাতাবির মতো ঝোলা, এই জন্য আমি দু একটা ফলের দোকানে স্যাম্পল হিসেবে দিয়েছিলাম, তারা বলছে দাদা খেতে ভালো, রস ভালো, সব ভালো, কিন্তু দেখতে একটু বাতাবির মতো। ওই জন্য অনেক কাস্টমার একটু কিন্তুতা করছে, কিন্তু খাওয়ার পরে মানে কোনো অভিযোগ করছে না। মানে বাজারে যে লেবুগুলো আসে তার থেকে রস মানে তিন গুণ, এবং খেয়ে কেউ খারাপ বলতে পারবেন। কিন্তু সমস্যা একটাই, হালকা ঠোঁট জ্বালা চিনচিন করছে, আর কোনো সমস্যা নেই। সিজনে খেতে খুবই ভালো। কিন্তু এখন আমরা দেখি আমরা বিক্রির জায়গাটা খুঁজে পাওয়া আমাদের একটু সমস্যা হয়ে যাচ্ছে। তবে যারা বন্ধুরা যারা আমার ভিডিও দেখবেন, তারা যদি কোনো বিক্রির কোনো জায়গা দিতে পারেন আমার খুব সুবিধা হয়। তবে আমাদের লোকালে ফলের দোকানে নিচ্ছে এবং যা রেট পাচ্ছি যথেষ্টই ভালো। মানে একটা ফলের দোকান নিচ্ছে, কিন্তু ও অল্প অল্প বিক্রি তো গ্রাম্য এলাকা, মানে আমার হিসেবে একটা একটা পিস আমার পাইকারি ন টাকা পড়ে যাচ্ছে, মানে আমার পঁয়তাল্লিশ টাকা কিলো দিচ্ছে, মানে ন টাকা পিস, পাঁচটা ধর আবার ন টাকা থেকে দশ টাকা পর্যন্ত পিস এসে যাচ্ছে, হ্যাঁ পার পিস পাইকারি। মানে ওরা আমাদের কাছ থেকে নিচ্ছে পঁয়তাল্লিশ টাকা কিলো, বিক্রি করছে সত্তর টাকা কিলো। এটা ভিয়েতনামি বারো মাসই বলছি তার কারণ হচ্ছে দেখেন এই এই লেবুটা মোটামুটি তোলার জন্য রেডি হয়ে গেছে। এগুলো কিন্তু আবার নতুন পরে ধরছে দ্বিতীয় পার্ট। এই যে এই লেবুগুলো খোলাটা খুবই মোটা হয় এবং খেতে অতটা ভালো হয় না শীতকালে হয়। পাশে এগুলো পরে ছোট গাছ লাগানো, এগুলো পরে লাগানো, তাতেও দেখেন লেবু ধরে, কিন্তু গাছে দেখ এই ক্ষেতটা পার্থেনিয়াম এবং ঘাসে পরিপূর্ণ, মানে ঢোকা যাচ্ছে। এবং আমি এর থেকে কিছু বিক্রিও করেছি এবং আজকেও বাড়ি খাওয়ার জন্য কিছু ফল পারলাম। এই দেখেন এই কিছু দেখে দেখে বাড়ি খাওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, আমাদের সঙ্গে থাকেন। এবং আরও একটা কথা বলি, যারা ছাদ বাগানে করবে তারা অবশ্যই ভিয়েতনামি মালটা অবশ্যই ছাদে একটা কি দুটো করে রাখবে। ছাদের ফলের টেস্ট আরও বেশি হচ্ছে, কারণ আমাদের মাটিতে এখন বর্ষার সময় প্রচুর পরিমাণ মাটিতে জল আছে, ওই জন্যে মিষ্টতা মানে টবের ফলের তুলনায় একটু কম, কিন্তু টবের ফল খুবই মিষ্টতাও বেশি এবং টেস্টও মাটির থেকে অনেকটাই বেশি বলে মনে হচ্ছে আমার। কিন্তু মাটিতেও কিন্তু কোনো জায়গায় অভিযোগ করার জায়গা নেই। ঠিক আছে বন্ধুরা, আমাদের সঙ্গে থাক। এবং এবং আপনাদের যাদের ছাদ বাগানে বা ভিয়েতনামি মালটা আছে তার যদি কোনো সমস্যা বা কিছু থাকে আমাদের কমেন্টে জানাবেন। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত রাখছি, বাই।